সরষা, সরি, সস ক্ষেত। মূলত কৃষকরা এখন খুবই ব্যস্ত গুছি লাগানোর জন্য। অবশ্য এদিকে প্রায় সম্পূর্ণটাই গুছি লাগানো হয়ে গেছে, এদিকে কোনো গুছি লাগানো বাকি দেখা যাচ্ছে না কোথাও। তো অ্যাকচুয়ালি আমাদের এই সমস্যাটা হচ্ছে, যেমন ধান গাড়ার সময় আর ধান কাটার সময় এই সমস্যাটা বেশি হয়ে থাকে। কৃষকদের কোনো অসুবিধা হলে বা ফাইবার মাটিতে পড়ে থাকলে তারা ফাইবারটি কেটে দেয়। আর মূলত আমাদের কাজটি এমন যে আমরা হুট করে বলতে পারি না যে আমাদের ফাইবারটা কোনো জায়গায় পড়ে আছে বা অমুক জায়গায় পড়ে আছে, এটা জানার কোনো সিস্টেম নেই। এই কারণে আমরা প্রত্যেক মাসে 4-5 বার পিএম করে থাকি, মানে অর্থাৎ কোনো জায়গায় যদি ফাইবার পড়ে থাকে সে ফাইবারগুলো তুলে দিয়ে থাকি। তো সব জায়গায় তো আর এভাবে দেখাটা সম্ভব না, এই জন্য সব জায়গায় আপনার আমরা পিএম করতেও পারি না। যাই হোক, আজকে যখন এসেছি আমরা লিঙ্কটি আপ করে দিয়ে যাব এবং ফাইবারটি উপরে তুলে দিয়ে যাব। ওই যে ফাইবারটি নিচে পড়ে রয়েছে ধানের জমিতে, যে কারণে হয়তো কৃষক ভাইয়েরা ফাইবারটি কেটে দিয়েছে। অবশ্য আমরা পরের জায়গায় আমাদের নাম্বারটা দিয়ে রাখি যে কোনো জায়গায় যদি ফাইবারের সমস্যা হয় তারা যেন ফোন দিয়ে আমাদেরকে বলে। অবশ্য সব জায়গায় আর কার নাম্বার দেওয়া সম্ভব না, যে কারণে আমরা জানতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ডুবাইল গেলে পাকুল্লার আগে, তাহলে আপনার এই পাকুল্লা দিয়া ধুইকা তারপর ডুবাইল যাইতে হইব এখন, বুঝছেন কি? ওকে, পাকুল্লা আসতে হইব, পাকুল্লা থেকে ডুবাইল যাইতে হইব।
ফাইবারটি সম্ভবত একটু ঝুলেছিল, ঠিক যেভাবে কারেন্টের তারটি ঝুলে আছে। কৃষক ভাইদের অসুবিধা হওয়ার কারণে ফাইবারটি, ও সরি, আগুন লেগে ফাইবারটি পুড়ে গেছে। শর্ট সার্কিট হয়ে ফাইবারটি পুড়ে গেছে। তো পরিবেশটা কিন্তু এমনিতে ওয়াও, অনেক সুন্দর একটি ওয়েদার। কৃষকদের ক্ষেতে যা আবর্জনা গোনা ছিল সেগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিছে। আমরা মোটামুটি এখন মেন রাস্তা থেকে 300-400 মিটার ভিতরে আছি, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে থেকে। ভুট্টা। সরি ভিউয়ার্স, আমার একটি ফোন এসেছিল, যে কারণে সাময়িক কিছুক্ষণের জন্য লাইভ থেকে বের হয়ে গেছিলাম। তো আবার পুরোনো চলে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ, এটা নিশ্চিত বিরোধী দলের চক্রান্ত, বুঝছো? তো বাইরে তো মানে লোকাল না, মাথা কি ফাইবার নিয়ে গেল?
কি মাসুদ ভাই?
ফাইবার নিয়ে গেল।
কই ফাইবার লই গেছে?
গাড়ি বললে
আমরা করছি ওই দিকে ফাইবার।
ঝুলন্ত বলে দিব না, এই জন্য ফাইবার নিয়ে গেল।
বিছাও, বিছায় ঘাস আছে, ঘাসের মধ্যে শুয়ে পড়ো। কি ভাবিরে কোনো মেসেজ পাঠাতে চাও?
হুম।
বলো, ভাবিরে কোনো মেসেজ পাঠাতে চাও বলো।
না না, ভাবির পাঠান লাগবে না।
বলো বলো বলো, একটা মেসেজ বলো ভাবিরে।
পাঠাইছে হেই কিছু কিছু মেয়ে আজকে দুঃখ পাচ্ছিল বন্ধু কি।
আচ্ছা এক্স এক্স এক্সপ্রেস মধ্যে এক্স একটা মেসেজ এই পাঠাও, মেসেজ পাঠাও।
না, এক্স না, নতুন যে আছে হ্যারে।
আচ্ছা বলো, যদি তোমার দেখে থাকে লাইভে দেখতে তো পারে।
দেখতে পারে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বলো বলো।
হে যদি দেখে তাই অবশ্যই চিনিয়ে লাইছে।
অবশ্যই তুমি তোমার মনের ফিলিংসটা কি সেটা একটু বলো।
অবশ্যই চিনছে। মনের ফিলিংসটা আর কি হইতে পারে?
তাহলে তুমি কিছু বলতে চাও কিনা, যদি বলতে চাও কিছু।
বলতে কি চাবো, সে তো জানেই যে তারে আমি কি বলছিলাম।
হ্যাঁ, কি বলছিলা?
হুম।
সে তো ভুলে যেতেও পারে।
না, এটা তো ভোলার কথা না, কারণ সব বলে, কিন্তু ভালোবাসার কথা কি মানুষ বলে?
হ্যাঁ, ভুলে যেতে তো মানুষ তো অনেক। হ্যাঁ,
সব বলতে পারে, ভালোবাসার কথা তো আর মানুষ বলতে পারে না।
এখন ভালো যদি তোমার সে না বাসে।
হ্যাঁ, সেটাই তো প্রশ্ন।
আচ্ছা বলো, তোমার তোমার এই গার্লফ্রেন্ডে বলো, সে যদি তোমাকে লাভ করে তাহলে সে সে যদি লাইভটা দেখে থাকে তাহলে তুমি যে ভুট্টা গোনা গিফট করতে চাও, সে কি নিবে কিনা একটু বলো।
অবশ্যই এরকম 10 ক্ষেত ভুট্টা তাকে দিয়ে দেবো।
দিয়ে দেবা না?
তাহলে ভালোবাসার মানুষের কাছে এগুলো কি সাধারণ, অতি সাধারণ।
তাই? হ্যাঁ। তো এবারে যে ছুটিতে গেছিলা, তোমার গার্লফ্রেন্ডের সাথে কি তোমার দেখা হয়েছিল?
অবশ্যই হয়েছিল, কথা হয়নি।
হয়েছিল? কথা হয় নাই?
না, দুঃখের বিষয়।
কেন? কেন কথা হয় নাই কেন?
সুযোগ, আমি সুযোগ করতে পারিনি। তারপর আবার যেদিন আমি সুযোগ করছিলাম ওই দিন ওর ভাইয়ের ডেট অফ বার্থ গেছে, সেই জন্য বার্থডে গেছে, সেই জন্য।
মানে বার্থডে গেছে। এখন তার কাছে কি তার ভাইয়ের বার্থডেটাই বেশি ইম্পর্টেন্ট ছিল তোমার চেয়েও?
জি।
তাহলে এটা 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 কিরকম ভালোবাসা?
তাকে আমি পছন্দ করি, সে আমাকে করে কিনা জানি না। একবার আমি ওরে প্রপোজ করছিলাম, ও ওর বাসায় বলে দিছে।
তার মানে কি এটা ওয়ান সাইড লাভ?
হ্যাঁ,
যাই হোক, যে যাই বলুক, আমি অন্তত বিশ্বাস করি ওয়ান সাইড লাভ পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। কারণ টু সাইড লাভের ভালোবাসায় হয়তো আপনার কোনো অপবিত্রতা থাকতে পারে, অ্যাকচুয়ালি দুটোতেই অপবিত্রতা থাকতে পারে, কিন্তু বাট ওয়ান সাইড আর টু সাইডের ভিতরে এইটুকু পার্থক্য আছে যে এখানে আপনাকে সে মানুষটা ভালোবাসুক আর না বাসুক, আপনি
আমি তাকে ভালোবাসি। সে ভালোবাসুক আর না বাসুক, আমি তাকে ভালোবাসি।
ইয়েস। জি ভালো আছি আপু। নাহি। জি আপু আমি ভালো আছি, আপনি ভালো আছেন? জি আপু আমি তো কথা বলতেছি, আপনি কি আমার কথা শুনতে পারতেছেন না? তোমার গার্লফ্রেন্ডের নাম জানি কি ছিল?
আয়েশা।
তাহলে তো হলো না। তো যাই হোক, ওয়েদারটা কি
আমি পৃথিবীতে এমন এত মানুষ দেখি, কাউকে আমার পছন্দ হয় না, যেটা সত্যি কথা।
শুধু তারই পছন্দ হয় না?
শুধু তাকে পছন্দ হয়, তার কথাই আমার মনে পড়ে ঘুমের আগে।
ঘুমে যেয়ে সবসময় মনে পড়ে।
সব সময়, সব সময়।
রাত্রে স্বপ্ন তো মনে দেখা হয় নাকি?
হ্যাঁ।
মাঝে মাঝে কি চিরিক দেয়? হ্যাঁ, অবশ্য কথাটা বলা ঠিক হলো না, তবে যদি চিরিক দিয়ে থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলে যাও, কারণ এটা যাই হোক, কেউ বাজে মাইন্ডে নেবেন না, আমরা আসলে ফানি করতেছিলাম। যাই হোক, আমাদের টিম এখন কাজ করতেছে, তো আশা করি বেশিক্ষণ সময় লাগবে না। মূলত আগারটা ছিল 12 করে ফাইবার। মাসুদ, এটা কি 12 করে ফাইবার? এটা কি 12 কর না 6 কর? 4 কর।
মেশিনটা নিয়ে আও, জয়েন দেই তোমরা এটার মধ্যে একটা বেল মারো, বেল মারা হলে কই ওইটা ঢুকিয়ে ফিক্সিং দিয়ে একবারে। তার দিক। এ ভাই, কি হয়েছে? এই যে তার কোথা দে, কি ফেজের তার কোনে? এটা ফেজ না নিচেরটা। হ্যাঁ স্যার, ফেজের তার এই যে ডাইরেক্ট তার ট্রান্সফরমার থেকে আইছে, ফেজ না নিউট্রাল সব। এই কালাটা
লরে।
আমি কারেন্ট করুন দেখলে এমনি ভয় পাই।
কারেন্টের কেমন আছে? ও ফেজ।
বলছে মনে।
কি হলো?
স্টিল বেল
দেখো তো। তাহলে উড়ে গেছে। ও এনেছে গোলাপ আছে। হ্যাঁ।
হ্যাঁ ভাই, রিক্সা ঠিক আছে।
ওটা বাড়ি দেন অনেক।
এই এটা ঠিক আছে, আমি না ঘুরবে বাড়ি বুড়ি হ্যাঁ তুমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।